তাহলে বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো বেগুনি। তার জন্য বেগুনটা আমি কেটে নিয়েছি। দেখুন একটু মোটা করে কেটেছি, মাঝখান থেকে একটা পকেট তৈরি করেছি। এর মধ্যে আমি পুর দেবো, দিয়ে ভাজবো। এখন আমি পুরটা বানাবো। দেখুন কড়াতে আমি দিয়েছি অল্প একটু তেল, সাদা তেল। এবার দেবো গোটা জিরে। ফোড়নটা আমি খুব ভালো করে ভেজে নেব। ফোড়নটা হয়ে গেছে, এবার আমি দেবো পেঁয়াজ। যদি আপনারা নিরামিষ করতে চান তাহলে পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন। দেখুন পেঁয়াজটা আমি খুব বেশি ভাজবো না, তাহলে পেঁয়াজের কাঞ্চি ভাবটা চলে যাবে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার দেবো হলুদ গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। আমরা একটু ঝাল বেশি খাই, একটু বেশি করে দেবো। এবার দেবো জিরের গুঁড়ো। দেখুন এটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো সিদ্ধ করা আলু। এবার দেবো গ্রেট করা আদা, আর দেবো অল্প একটু কারি পাতা। দেখুন পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। যতক্ষণ পুর রেডি হচ্ছে আমি ব্যাটার রেডি করে নিচ্ছি, মানে পুরো যতক্ষণ ঠান্ডা হচ্ছে আমি এর মধ্যে বেসন দিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। এবার একটু দেবো কালো জিরে, অল্প একটু সাদা তেল, ভালো করে ফেটিয়ে নেব। এবার বেগুনে আমি গোলমরিচ গুঁড়ো আর লবণ মাখিয়ে নেব। আমি একটা বেগুন নিয়েছি, এখান থেকে অল্প একটু পুর নেব। পুরটাকে বেগুনের মধ্যে দিয়ে দেব, দিয়ে আমি চেপে দেব। দিলে পুরো বেগুনটা পুড়ে ভরে যাবে। আমি এইভাবে সবকটা রেডি করে নেব। কড়াই আমি তেল বসিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। একটা বেগুন নিয়েছি, বেসনে ডোবাবো, ডুবিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। আমি উল্টো পাল্টে লাল করে ভেজে নেব।